আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো আশুরা, মানে 10ই মহরম। এই 10ই মহরম হলো খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, খুবই ফজিলতপূর্ণ একটা দিন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন যেমন এই দুনিয়াটা মায়া করে যেভাবে সৃষ্টি করেছিলেন, সেই দিনটা ছিল 10ই মহরম। এমনকি এই মায়ার দুনিয়াটা যখন আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দেবেন, সেই দিনটাও হবে এই 10ই মহরম। এমনকি হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল এই 10ই মহরম। এবং কি আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছিলেন এবং দুনিয়ায় পাঠানোর পরে যখন তাকে মাফ করছিলেন, সেই দিনটাও ছিল 10ই মহরম। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় যখন বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল, সেই প্লাবনের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 40 দিন পর তাকে বাঁচিয়েছিলেন, সেই দিনটিও ছিল 10ই মহরম। এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সেই দিনটিও ছিল 10ই মহরম। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, সেই আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করেছিলেন, তাকে হেফাজত করেছিলেন, সেই দিনটাও ছিল 10ই মহরম। এমনকি ইমাম হুসাইন রহমতুল্লাহ আলাইহি তিনি যখন শহীদ হয়েছিলেন, সেই দিনটাও ছিল 10ই মহরম। এমনকি এই 10ই মহরম আরো অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। এই দুনিয়াবি যত বড় বড় ফজিলত, যত অনেক যত বড় বড় ঘটনা গেছেন, সেই দিনের ভিতর একটা হলো এই 10ই মহরম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে মাফ করে দিন এবং সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।